আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আমার সকালের খাবার মেনু দেখাবো আপনাদের। খাবার মেনু না বলতে গেলে হয় অত্যাচারের মেনু। তো চলেন আমি আপনাদেরকে আজ দেখাবো আমার অত্যাচারের মেনুটা। সকালে সকাল থেকে মানে কেমন অত্যাচার দিয়ে শুরু হয় আমার সকালটা। তো আমি সকালে উঠে আমার মানে ফ্রেশ ট্রেশ হয়ে আমার চুলটা বেঁধে নিলাম। তো চুলটা আমি সুন্দর করে বাঁধতে পারলাম না, যেহেতু ভিডিও বানাবো তাই তাড়াহুড়ো করে বাঁধলাম। আমার চুলটা বাঁধা শেষ। তো আমি চলে গেলাম এখন ডিম সেদ্ধ করতে দিছিলাম, দিয়ে আমি চুল বাঁধতে গেছিলাম। তো ডিমটা এখন আমি ছিলে নিচ্ছি। দেখেন মানে আমার আমি এমনই একটা মেয়ে মানুষ যে একটা ডিম সুন্দর করে ছোলার গুণ আমার ভেতরে নাই, ঠিক আছে? ডিমটা অর্ধেক উঠে যাচ্ছে, একটু ছোট্ট একটা ডিম ছিলবো তাও ছিলতে পারি না। মানে আবার আইছে ভিডিও বানাতে। নিজের কাজ নিয়ে মাঝে মধ্যে নিজেরই হাসি লাগে, তো লজ্জায় হাসি না, নিজের কাজ নিয়ে নিজে হাসলে নিজেই লজ্জা পাবো, তাই হাসা হয় না। তো এগুলো হচ্ছে আমার সকালের খাবার মেনু, মানে অত্যাচারের মেনু। সকালে একটা সেদ্ধ ডিম, কটা কাজু, কটা কিশমিশ, একটা কলা, আর সাথে কটা কাঁচা বাদাম, যেটাকে বলে চীনা বাদাম। তো আমার সকালে সত্যি বলতে এগুলো খাইতে আমার একটু ইচ্ছা করে না। তো সকালে এটা আমার খাবার খাইতে হয় এজন্য। আর আমার হাজব্যান্ডের মানে ও কড়া অনু মানে আদেশ যেটা সকালে এগুলো আমাকে খাইতেই হবে, আর সাথে চিয়া সিড ভেজানো। তো এগুলো খাইতে হয় এই জন্য যে আপনারা তো অনেকে জানেন আমি প্রেগনেন্ট। তো সকালে নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য, আমি ডায়েটের জন্য খাই না যে ডায়েট করছি তার জন্য না, এটা খাবার আমার মানে স্বাস্থ্য, শরীর আর পুষ্টি সব কিছু যেন ঠিক থাকে, তো এগুলোর জন্যই আমার এটা এগুলো খাওয়া। তো আমার খাইতে ইচ্ছা করে না। সকালবেলা আপনার রুটি খাওয়া আমার অভ্যাস, আমি রুটি খাই। আবার দু একদিন এমন দিন আছে যে ভাতও খায়, মানে খেয়ে বড় হয়েছে অভ্যাস। এখন এগুলো আমার একটু ভালো লাগে না খেতে। সকালে কেমন মনে হয় যে অন্যরকম মনে হয়, আর খেয়ে মনে হয় যে আমি হাজার অন্যরকম জিনিস সকালে খেয়ে থাকি, যে ভাত খাবো রুটি খাবো এটাই খেয়ে থাকতে হবে এমন না, কিন্তু এগুলা আমার খাওয়া অভ্যাস না। আর এগুলো আমার খাইতেও ভালো লাগে না, যেটা সত্যি সকালে মানে বাসি পেটে এগুলা খেতে একটু ভালো লাগে না, কিন্তু এগুলো খাওয়া অনেক উপকারী সেটা আমি জানি। আর চীনা বাদাম, বাদামটা বিশেষ করে দেখুন না, ভাজা যদি হয় তো এমনিতে ভালো লাগে খাইতে, কিন্তু কাঁচা বাদাম কেমন একটা লাগে গালের ভেতর গেলে, মিষ্টি আর মানে নরম, কেমন একটু ভালো লাগে না। তো সকালে এই অত্যাচার দিয়ে শুরু হয় আমার উপর, মানে আমার রোজকার রুটিন, আমার এগুলাই খাইতে হবে রোজ সকালে। যতদিন মানে মানে প্রেগনেন্ট আছি ততদিন এগুলো খাইতে হবে সকালের মেনু। আর চিয়া সিড ভিজিয়ে রাখি, চিয়া সিডের পানি খাই।